কোকাকোলার বিজ্ঞাপন নিয়ে সমালোচনার ঝড়, অভিনেতাদের বয়কটের হুমকি। ফিলিস্তিন ইসরায়েলের ইস্যু নিয়ে সারা বিশ্বের সঙ্গে যখন তাল মিলিয়ে বাংলাদেশেও কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা বয়কটের ডাক দিয়েছে সাধারণ জনগণ। সাম্প্রতিক এই কোমল পানীয় বাংলাদেশে একটি বিজ্ঞাপন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল সমালোচনা। এই বিজ্ঞাপনটিতে মডেল হিসেবে ছিলেন অভিনেতা অভিনেতা আরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মা ও আব্দুল আল সেন্টু। এবার কোমল পানি বয়কটের পাশাপাশি অভিনয় শিল্পীদেরকে বয়কটের হুমকি দিয়েছে নেটিজেনরা। বিভিন্ন গ্রুপ থেকে শুরু করে অনেকে নিজেদের ফেসবুক আইডিতে পোস্ট করে বয়কটের ডাক দিয়েছেন। সাব্বির আহমেদ নামে একজন ফেসবুক শরীফ আহমেদের জীবন ও শিমুল শর্মার ছবি পোস্ট করে লিখেছেন, বয়কট আবারও যুবকদের ইমোশনাল নিয়ে খেলেছেন এদেশের অভিনয় শিল্পীরা। দেশের যুব সমাজদের অশিক্ষিত ও মূর্খ ভাবছে তারা। আবার বিনোদনের জায়গায়ও তারা অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে। মোহাম্মদ আবু বকর নামে একজন পোস্ট করেছেন, পোস্ট দিয়ে লিখেছেন, ব্যক্তিগতভাবে আমি কাজল আরেফিন অমি ও জিয়াউল হক পলাশ ভাইয়ের অনেক বড় একজন ভক্ত ছিলাম। তবে বর্তমান টিম ম্যানেজমেন্ট ও এই সকল বিজ্ঞাপনের কারণে তাদেরকে টিমের সকল মেম্বারকে আমি বয়কট করলাম। অভিনেতা শিমুল শর্মা জানান, বাংলাদেশে কোক নিয়ে প্রোপাগান্ডামূলক একটি তথ্য ছড়িয়ে পড়েছে। কোনো প্রোডাক্ট যদি ধর্মীয় মোড়কে মুড়িয়ে ফেলা হয় তাহলে কিছু করার নেই, সবার নিজেদের জায়গা থেকে স্টেটমেন্ট দিতে হবে। সেই জায়গা থেকে কোকাকোলার বিজ্ঞাপনটি বানিয়েছেন। এই বিষয় নিয়ে জানার জন্য অভিনেতা শরীফ আহমেদ জীবনকে মুঠোফোনে একাধিকবার কল করার পরও তিনি রিসিভ করেননি। এদিকে বিজ্ঞাপনটিতে শরীফ আহমেদ জীবন ও শিমুল শর্মাকে দেখা গেছে। অনেকেই মনে করছেন কাজল আরেফিন অমিও এই বিজ্ঞাপন নির্মাতার সাথে জড়িত রয়েছেন, যার ফলশ্রুতিতে অনেকে এই নির্মাতাকে নানানভাবে মন্তব্য করছেন।